যদি তুমি google veo three এর সাবস্ক্রিপশন নিয়ে থাকো, তাহলে আর চিন্তা করার দরকার নেই, কারণ আজ আমি তোমাকে প্রো অ্যাকাউন্ট দিয়ে একটি পদ্ধতি দেখাবো। তুমি একদিনে কয়েক ডজন ভিডিও তৈরি করতে পারবে। তাই ভিডিওটি এড়িয়ে যেও না, অন্যথায় তুমি প্রথমে গুরুত্বপূর্ণ ধাপগুলো মিস করতে পারো। আমাদের পাঁচটি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তুমি সহজেই তোমার ফোন থেকেও এই ধাপগুলো করতে পারো। আমি পিসিতে এটি দেখাচ্ছি যাতে তুমি সবকিছু স্পষ্টভাবে দেখতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখুন। কথা না বাড়িয়ে চলুন যাই ভিডিওটি শুরু করা যাক। আপনার পিসি অথবা মোবাইল থেকে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করুন এবং পাঁচটি জিমেল বানিয়ে নিন। আর আপনার যদি পুরনো জিমেল থাকে তাহলে তো চিন্তা নেই, আপনার জিমেল বানানোর দরকার নেই। আমার কাছে দুটি আছে জিমেল, আমার আর তিনটি জিমেল দরকার আছে, তো আমি ফটাফট বানিয়ে নিচ্ছি। আচ্ছা, দুটি জিমেল বানানোর পর আমি যখন আর একটি বানাতে গিয়ে এই রকম আসছে, আপনারও এইরকম আসে, তাহলে মোবাইল থেকে গুগল ওপেন করুন এবং সার্চের পাশে দেখুন এসকান, এটা ওপেন করুন, এসকান করুন এবং ভেরিফাই করুন। আর একটু ওয়েট করুন, দেখবেন আপনার জিমেলটি তৈরি হয়ে যাবে।
এখানে আমি পাঁচটি জিমেলই তৈরি করে নিয়েছি। এখন যেটা করতে হবে, এর জন্য আপনি একটি নতুন ট্যাব ওপেন করে নিন। ওপেনটি করার পরে এখানে যেটা সার্চ করতে হবে, এর লিঙ্কটি ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনি ডাইরেক্ট ওপেন করুন অথবা আপনি এখানে পেস্ট করে সার্চ করে নেবে। সার্চটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে।
আপনার যে জিমেলটি সাবস্ক্রিপশন নিয়ে আছে, জিমেলটি লগ ইন থাকতে হবে। আপনি যখন এটা সার্চ করবেন, সার্চটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। নিচে দেখুন গেট স্টার্টেড আছে, এটাতে ক্লিক করুন। ক্লিকটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম ওপেন হবে এবং এখানে যে ক্রিয়েট আ ফ্যামিলি গ্রুপ আছে, এটাতে ক্লিক করুন। ক্লিকটি করার পরে কনফার্মে ক্লিক করুন। আপনার এরকম ইন্টারফেসটি আসবে। ইনভাইট your family নিচে আপনার জিমেল শো করবে। যে জিমেল নতুন বানিয়েছিলাম সেইগুলো জিমেল না শো করে তাহলে ম্যানুয়ালি লিখে দেবেন টাইপিং ইমেল অ্যাড্রেসের এখানে। আমি একটা একটি করে জিমেল পেস্ট করে নিচ্ছি। আর এখানে পাঁচটি জিমেল অ্যাড করতে পারবেন। আমি পাঁচটি জিমেল অ্যাড করে নিলাম। অ্যাডটি করার পর নিচে দেখুন সেন্ড আছে, সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করার পর আপনার সবকটি জিমেলে ইনভাইট মেসেজ চলে যাবে।
আপনার আন্ডারস্টুড লেখা আসবে, এটাতে ক্লিক করুন। এরপর আপনার সাবস্ক্রিপশন নেওয়া আছে সেই জিমেলটির লোগোতে ক্লিক করুন এবং এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করুন। আপনার ইন্টারফেসটি এরকম আসবে। এখান থেকে একটু নিচের দিকে আসুন, এখানে দেখুন গো টু গুগল ওয়ান, এটাতে ক্লিক করুন। ইন্টারফেসটি এরকম আসবে এবং একটু নিচের দিকে আসুন, দেখবেন শেয়ার উইথ your family, এখানে শেয়ার আছে, এটাতে ক্লিক করুন।
আপনার গুগল ওয়ান সেটিংস ওপেন হয়ে যাবে। এখানে যে শেয়ার উইথ your family, এটা অফ আছে, এখানে ওয়ান করে দিন। সেটিংসটি করার পর যে জিমেল অ্যাড করেছিলাম তার এক একটি ওপেন করে নেব।
আচ্ছা, এখানে একটি কথা বলতে ভুলে গেছে আমি। জিমেলগুলো ওপেন করার আগে আপনি ইউএসএ ভিপিএন কানেক্ট করে নেবেন। এখানে আমি একটি জিমেল প্রথমে ওপেন করে নিচ্ছি। জিমেলের মেসেজটি ওপেন করুন এবং অ্যাকসেপ্টে ক্লিক করুন। ক্লিকটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করুন। ক্লিকটি করার পরে আপনার ইন্টারফেসটি এরকম আসবে। এখানে জয়েন ফ্যামিলিতে ক্লিক করুন আর একটু ওয়েট করুন। Welcome to the family লেখা চলে আসবে এবং নিচে যে ভেরিফাই জিমেল, এটাতে ক্লিক করে জিমেলটি ভেরিফাই করতে পারেন আপনার জিমেলটি অ্যাড হয়েছে কিনা। ভেরিফাই জিমেলে ক্লিক করার পরে আপনার জিমেলটি শো হয়ে যাবে আর এখানে দেখুন জিমেলটি ম্যানেজার লেখা চলে এসছে। এইভাবে বাকি জিমেলগুলো করে নেবেন। এখানে আমি ফটাফট করে নিচ্ছি।
এখানে আমি পাঁচটি জিমেল অ্যাড করেছিলাম, একটা ডিলিট করে দিয়েছি কারণ আপনাদের দেখানোর জন্য চারটি করেছি অ্যাড। এখনও একটি করা যাবে। এখন দেখে নেব এই জিমেল থেকে ভিডিও জেনারেট করা যাবে কিনা। এর জন্য নতুন একটি ট্যাব ওপেন করে নেব এবং সার্চবারে লিখব জেমিনি আর ইন্টারফেস করব। আপনার এই রকম ইন্টারফেস আসবে। এখান থেকে গুগল জেমিনিতে ক্লিক করুন। আপনার এই রকম পেজটি আসবে। প্রথমে জিমেলটি চেঞ্জ করে নেব। যে জিমেল অ্যাড করেছিলাম তার থেকে একটি লগ করে নেব। লগ ইনটি করার পর আপনাদের জিমেলটি চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে জিমেলটি আছে আর লগ ইনটি করেছি যে জিমেল, সেটা দেখুন আপনার সামনে। নিচে ভিডিওতে মাউস আনুন আর দেখুন veo three শো হয়ে যাবে। এখান থেকে একটি ভিডিও তৈরি করে দেখব। প্রম্পটটি পেস্ট করে সেন্ড করব আর একটু ওয়েট করব।
আচ্ছা, এখানে ওয়েট না করে আরেকটি জিমেল দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো। এখানেও সেমভাবে লগ ইন করে নেব আরেকটি জিমেল। এই জিমেলটি দেখুন আর এখানে যে জিমেলটি আছে সেটাও দেখুন। এখানে ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি ডাউনলোড করে নেব প্রথমে। দ্বিতীয় জিমেলে প্রম্পট দিয়ে সেন্ড করে রাখি ভিডিও তৈরি করার জন্য। এখানে সেম প্রম্পটটি দেব, একটু চেঞ্জ করে নিয়ে। ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে, এটাও ডাউনলোড করে নেব।
আমি তোমাকে খুব ভালোবাসি। I love you.
I love you too সোনা, আমিও তোমাকে।
এইভাবে বাকি জিমেলগুলো চেক করে নেবে।
এখানে আমি টোটাল চারটি জিমেল অ্যাড করেছিলাম এবং একটি জিমেল ফ্যামিলি ম্যানেজার, তাহলে টোটাল জিমেল হলো পাঁচটি। আর ভিডিও বানাতে পারেন পাঁচ গুণ তিন অর্থাৎ পনেরোটা। আর এখনও একটি জিমেল অ্যাড করতে পারবেন, তাহলে টোটাল আঠেরোটি ভিডিও তৈরি করতে পারবেন। এর থেকে বেশি ভিডিও তৈরি করার জন্য নতুন একটি ট্যাব ওপেন করে নিন আর এখানে সার্চ করুন ফ্লো। সার্চটি করার পরে ইন্টারফেস এই রকম আসবে। এখানে যে লিঙ্কটি আছে এটাতে ক্লিক করুন।
পেজটি পুরোপুরি ওপেন হবার পরে এখানে যে ক্রিয়েট উইথ ফ্লো, এটাতে ক্লিক করুন। এরপর সাইন ইন উইথ গুগলে ক্লিক করুন আর এখান থেকে যে কোনো জিমেল সিলেক্ট করুন। এরপর গেট স্টার্টেডে ক্লিক করুন এবং এখানে টিক করুন অথবা ছেড়েও দিতে পারেন, আর নিচে নেক্সট করুন। নেক্সটে ক্লিক করার পরে লেখাগুলোর একদম নিচের দিকে আসুন এবং কন্টিনিউতে ক্লিক করুন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। এখান থেকে আপনার জিমেল আইকনে ক্লিক করুন আর এখানে দেখুন এক হাজার এআই ক্রিয়েট পেয়ে যাবেন। এখান থেকে veo three ফাস্টে যদি ভিডিও বানান তাহলে কুড়ি ক্রেডিট লাগবে, আর যদি veo three কোয়ালিটিতে বানান সেই ক্ষেত্রে একশো ক্রেডিট লাগবে। আপনি যেখান থেকেই এটা বানান না কেন কোয়ালিটি এটা সেমই আসবে। তাহলে আপনার একটি ভিডিও বানাতে কুড়ি ক্রেডিট লাগলে সেই ক্ষেত্রে আপনি পঞ্চাশটি ভিডিও বানাতে পারেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আজ তোমার প্রিয় ঝান্ডু ব্লগার মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে। মানে আজ আমি একটা অসাধারণ ব্লগের জন্য পাকিস্তান যাচ্ছি।